গত জানুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর ঘোষিত দলে সুযোগ পাননি উইকেট কিপার ব্যাটার লিটন কুমার দাস। সাদা বলে ধারাবাহিক ব্যর্থতার কারণ দেখিয়ে দল থেকে বাদ দেওয়া হয় তাকে। যদিও বাদ পড়ার পরে বিপিএলে রেকর্ড করে এক সেঞ্চুরি হাঁকান এ উইকেট কিপার ব্যাটার। টাইগার ওপেনারকে দলে না রাখা নিয়ে বহু আলোচনাই হয়েছে। দল ঘোষণার মাসখানেক পার হলেও এতদিন কোনো কথা বলেননি প্রধান কোচ ফিল সিমন্স। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে গতকাল সোমবার অনুশীলনের ফাঁকে মুখোমুখি হন গণমাধ্যমের। লিটন দাসের না থাকা নিয়ে মিরপুরে সিমন্স বলেন, মজার ব্যাপার হলো আমার লিটনের সঙ্গে কথা হয়েছে। যখন দল নির্বাচন করা হয়েছে তখন প্লেয়ার হিসেবে নিজেকে স্কোয়াডে না পেয়ে নিশ্চয়ই তার খারাপ লেগেছে। আমি জানি সে নিজে প্রস্তুত নিচ্ছে এবং ব্যাটিং নিয়ে কাজ করছে। বিপিএলে দেখেছি লিটনের ফর্ম কিছুটা ফিরে এসেছে। তার মতো প্লেয়ার আমরা অবশ্যই মিস করব, কিন্তু একই সাথে সে নিজেও স্বীকার করে নিয়েছে যে সে ব্যাট হাতে রান পাচ্ছে না দেখে স্কোয়াডে রাখা হয়নি তাকে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, লিটন ফিরে আসার জন্য অনেক পরিশ্রম করছে।